আমার হেডকোয়ার্টার গোয়ালপাড়া। তো আপনারা সবাই আছেন ভালো না?
ইনশাল্লাহ ভালো।
আজকে এখানে আপনাদের ডাইকা সমাবেশ করার একটা উদ্দেশ্য হলো যে আমাদের কোম্পানির একটা ভ্যারাইটি আমাদের এই কাকু লাগাইছে ক্ষেত মীরা নামের। তো কাকু কোনটা ভ্যারাইটি লাগাইছে, কি কোম্পানি লাগাইছে অল্প কাকু থেকে শুনবো। তো কাকু, এটা আসলে আপনার হাতে যে ফুলটা দেখতেছি এটা কি কোম্পানির?
এটা তো মীরা কোম্পানি।
মীরা, মীরা কলস কোম্পানির মীরা।
হ্যাঁ,
দেখা ফার্স্ট অফ অল আপনার পরিচয়টা দিবেন অল্প আঙ্গরে।
আমার নাম দেলোয়ার হোসেন, বাড়ি আমাদের ডেকদুয়া, ডিস্ট্রিক্ট গোয়ালপাড়া, গোয়ালপাড়া পূর্ব, পূর্ব সমস্ত।
দেখো গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, গোয়ালপাড়া পূর্ব সমষ্টির। তো আপনি মীরা কবিটা যে লাগাইছেন এটা আসলে গুণগত বা এর ওয়াইট সাইজ কিরকম হয়েছে একটু জানাই দিবেন।
না, ধরেন আগে পাশে তো এই কোম্পানি আমরা আবাদ করছিলাম না, এবছর ফার্স্ট করছি, তাতে মোটামুটি কোম্পানির প্রোডাকশন ভালোই দেখা দিচ্ছে।
হ্যাঁ,
আর ভবিষ্যতে কিবা থাকবো ওটা কভারই না নাকি, কিন্তু এই বছরকার হিসেবে ধারণা হয় যে না কপিটা চলবো চলবো।
তো এইবার দেই হ্যাঁ চলবো তাই না? মানে আগাম পরে কি হয় দেখা যাবে, কিন্তু এই বছর যেটা ফলাফল আইছে আগাম তরি লাগান যাবো বলে আর কি মনে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, লাগান যাবো, লাগান যাবো,
তো আপনারা কবিটা তো দেখলেন, আপনাদের সবাই ফিল্ডে নিয়ে এসেছি ডাহে ডুহা যেমনি হোক। তো কবিটা আগাম তরি লাগান যাবো না আপনাদের হিসাবে? এই কবিটা আমি এই যে এই আজিমুদ্দিন বাইরে নিয়ে 10 পাতা গুটি দিছিলাম মাত্র, এই এত বড় এরিয়ার মধ্যে মানুষের মানে 1-2 পাতা করে কইরা চেক করে দেখবেন নিকা যে আসলে কবিটা কি রুম হয় ভালো মন্দ। তো এই বছর যেমন মহিদুল বাইক দিছি, আপনি এক পাতা আনছেন, এরপরে 4-5 জনে 2-1 পাতা করে গুটিটা নিছে। তো এবছর যেটা ফলাফল আইলো ইনশাল্লাহ আগাম তরিতে করা যাবো তাই না?
করা যাবো, করা যাবো।
এটার ভ্যারাইটিটার নাম কি আসলে আপনারা একবার কয়ে দেবেন সবাই।
মীরা কলস, কলস কোম্পানি মীরা, মীরা।
মীরা, কলস কোম্পানির মীরা। তো অল্প আঙ্গের প্রোডাক্ট অল্প দেখা দিবেন। এই দেখেন সাইজ বা গাছে মাল কিরকম। তো ওই যে বাইরে তো আছে, দু একটা ফিল্ডের ফটো দেখে দিন।
এই যে ইটি খাতো দেখা দাও, ওই ভালো নেই।
তো যাই হোক, এটা কবিটা ইনশাল্লাহ। আর হাতে আর কি কবি লাগাইছেন আপনি, আর লগে কি কবি আছে?
লগে এই যে মার্বল আছে, তারপর দিয়ে ক্যাস্ট্রল আছে, এগুলা লাগাইছি। তো মার্বলের থেকে এটা ভালো দেখাইছে আর কি।
মার্বেলের থেকে ভালো দেখাইছে আসলে।
হ্যাঁ,
মার্বেল আর এটা একসাথে আইছে মালটা না এটা একসাথে আইছে তাই না?
একসাথে আছে, একসাথে আছে, একসাথে আছে।
লাগানো হয়েছে একসাথে, আইছে একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
তবে মার্বেলের থেকে সাইজ এটা ছোট না বড়?
অল্প বড়ই দেখাইছে।
বড়। আর ওজনে কিরকম তাতে?
ওই জন্য তো মার্বলের মতোই, কিন্তু মার্বলের থেকে অল্প বেশি আছে।
ভালো হয়েছে আর কি ওজন না, মানে কি আপনি যেটা বাস্তব ওইটাই করবেন, আমি কই না যে হ্যাঁ, মানে ওজন আসলে তো ওজন মার্বেলের থেকে বেশি হয়েছে না নাই?
হ্যাঁ হ্যাঁ, বাস্তবিক কইতাছি, অল্প বেশি হয়েছে।
হ্যাঁ, এটা যাই হোক। হারান ভাই লাগাইছেন না এটা? আপনি লাগাইছেন না? আপনি যে কপিটা কাটতেছেন না নাই বর্তমান?
না, কাটা ধরি নাই।
কাটা ধরেন নাই, আপনি তো মাল আইছে পুরা।
আছে।
যাই হোক, আগাম তৈরি করা যাবে না এটা?
করা যাবো, করা যাবো।
না, ঠিক আছে, ধন্যবাদ। তবে সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য কষ্ট করে। ঠিক আছে।
এখন বাচ্চা রাখলি।